আমি এখনো খুঁজে পাইনি, আমি জানি না এখন জেনি আপু কোথায় আছে, কিভাবে আছে। কথাটা বলতে গলা ধরে আসে তে কান্নায় ভেঙে পড়ে। এদিকে আয়ু তো ইয়ঞ্জনের রুমেই ছিল। ইয়ঞ্জন পলকহীন দৃষ্টিতে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে আছে। কি বলছিস কি তে, এখনো জেনিকে খুঁজে পাসনি, মানেটা কি? ইয়ঞ্জনের কানে কথাটি ঝংকার তুললো, প্যানিক করতে শুরু করলো, চোখগুলো উল্টে দিচ্ছে, নড়ার চেষ্টা করছে। আয়ু কিছু বলতে যাবে তার আগে ইয়ঞ্জনের দিকে চোখ যায়, ফুপি বলে তার দিকে দৌড়ে যায়। তে আটকে উঠলো, কি হয়েছে তার মায়ের, ঠিক আছে তো? হ্যালো আপু, কি হয়েছে মায়ের? আপু শুনতে পাচ্ছো? হ্যালো আপু, সুগা ভাইয়া কোথায় তুমি? দেখো না ফুপির যেন কি হয়েছে। সবাই দ্রুত ইয়ঞ্জনের রুমে ছুটে এলো। সুগা দ্রুত অ্যাম্বুলেন্সকে কল করে। ওদিকে তে কিছুই বুঝতে পারছে না, যতটা শুনলো তার মাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। তে অধৈর্য হয়ে পড়লো, এখানে থাকলে তো চলবে না, তাকে মায়ের কাছে যেতে হবে। তে দ্রুত সানার কাছে চলে গেল। সেখানে গিয়ে বললো তাকে ফ্লাইট বুক করে দিতে, সে বাংলাদেশে যাবে। সানা শুনলো তের কথা, সবকিছু রেডি করে দিতে ঘন্টা খানেকের মধ্যে বাংলাদেশে ফ্লাইট ধরলো তে। ও হ্যালো ব্রো জাংকুক, এই জাংকুক বের হ না। জেহোপ আর জিমিনা সেই কখন থেকে জাংকুকের দরজায় নক করছে। জিমিনা ঠাস করে একটা কিক মারলো দরজায়। জাংকুক এলোমেলো অবস্থায় বেরিয়ে আসে, পেছন পেছন একটা ফর্সা মেয়েও বেরিয়ে এলো। জিমিনা লজ্জায় ড্রয়িং রুমে চলে আসে। ফর্সা মেয়েটা জাংকুকের গাল ছুঁয়ে বলে, bye Jungkook, have a nice day. মেয়েটি বের হতে জাংকুক ডাইনিং থেকে আপেল নেয়। কবে তো সেম হবে বলতো, শেমলেস ম্যান, সকাল সকাল মেয়ে নিয়ে। ব্রো you know না, I can't control myself. ইয়াক থু। আচ্ছা তো ইয়াক ইয়াক করিস না, চল ড্রয়িং এ যাই। জাংকুক আর হবি ড্রয়িং রুমে গেল। জিমিনা ইতিমধ্যে টিভি অন করেছে, সোফায় বসে পড়লো। মিস মিনা ওদেরকে অরেঞ্জ জুস দেয়। এরপর জিমিনা ফোন বের করে কেএফসি তে বার্গার অর্ডার করে। বাই the way, আমার নতুন কেয়ারটেকারটা কোথায়? আমার মনে হয় তোর স্টুপিড ভাবনাগুলো বুঝে গেছে, তার জন্যই আসে নাই। Are you sure? আচ্ছা তোর কি মনে হয় আমি ওকে এত সহজে ছেড়ে দেব? নো ওয়ে। কিউট গার্ল কিন্তু খুবই সরল, সো ওকে হার্ট করার কথা ভাববিও না জাংকুক। জাংকুক চোখ বন্ধ করে নিঃশ্বাস টেনে বলে, oh baby calm down, it's just fun. No way Jungkook, she is so innocent. But guys I can't do this. এরপর জাংকুক, হবি, জিমিনা তিনজনে ছাদে চলে যায়। তে নিজের মায়ের এরকম করুণ অবস্থা দেখে ফুপিয়ে উঠলো। এয়ারপোর্ট থেকে সোজা বাসায় না গিয়ে সিলেটের নর্থ ইস্ট মেডিকেলে গেল। এখানে সুগা তার মাকে ভর্তি করেছে। আপু, আপু মা এখন কেমন আছে? এখন তো ঠিক আছে, কিন্তু তুই এত তাড়াহুড়ো করে চলে আসতে গেলি কেন বলতো? নিশ্চয়ই ওখানে জায়গা হয়নি, আর না হলে কোনো কুকীর্তি করে এসেছে, তাই না? এতে প্লিজ মামি চুপ করো, আমার মায়ের এরকম অবস্থা আর তুমি এসব বলছো। তো কি বলবো, মামি তো আমাদেরকে জ্বালিয়ে শেষ করে দিয়েছিস। যিশু তুমি এবার একটু থামো প্লিজ, একদম কথা বলবা না তুমি। আর তুই কে রে আমাকে থামানোর? সত্যি কথা বললে সহ্য হয় না তাই তো? প্লিজ মামি, আমি রিকোয়েস্ট করছি তুমি একটু থামো। তে নিজের মায়ের সাথে দেখা করলো, প্যানিক অ্যাটাক হয়েছে সে বুঝতে পেরেছে। আয়ু বুঝতে পারলো জেনির কথা শুনে তার মায়ের এই অবস্থা। চিন্তা করিস না বোন, সবকিছু ঠিক হয়ে যাবে। তে সুগাকে জড়িয়ে ধরে কেঁদে উঠলো।
ভাইয়া, মায়ের কিছু হলে আমার কি হবে? আমার তো আর কেউ নেই। কিচ্ছু হবে না ফুপির, আর কে বলেছে তুই একা? আমরা আছি না, চিন্তা করিস না। রাতের দিকে ইয়নজুনকে হসপিটাল থেকে বাসায় আনা হয়। তে বেশ চিন্তায় আছে, হোস্টেলের গার্ডকে তো কিছুই জানানো হয়নি, এখন যাওয়ার পরে কি তাকে থাকতে দেবে? তে আরো চিন্তায় আছে, এরই মধ্যে কেয়ারটেকারের জবটাও এখন আর হয়তো থাকবে না। এদিকে জাংকুক আর জেহোপ কারো নাম্বারই তো তার কাছে নেই। তে আকাশ পাতাল ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল। সে তো জানেই না জার্মানি থেকে আসার পর তার জীবনে কি হতে চলেছে, হয়তো নতুন কিছু সূচনা। মাঝে মাঝে আমাদের ভবিষ্যৎ আমাদের চোখের সামনে দিয়ে ঘুরে বেড়ায়, আমরা দেখেও না দেখার ভান করে চলি। মালয়েশিয়া ট্রিপ শেষ করে জার্মানিতে ব্যাক করে জাংকুক, সাথে ছিল জেহোপ আর জিমি। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এরপর থেকেই তেকে খুঁজছে জাংকুক, তার কোনো খবর নেই, মেয়েটাকে দেখতেও পাচ্ছে না সে। ব্যাপারটা কি, মিস বাংলাদেশের তো দেখাই নাই। জেহোপের কথায় জাংকুক বেশ চিন্তায় পড়ে গেল। রিঙ্কি থেকে গাড়ির কিটা নিয়ে নিল। এ কি, এখন তুই কোথায় যাবি? মিস স্ট্রিট রোজের হোস্টেলে যাব আমি। জেহোপ বেশ অবাক হয়, জাংকুক মিস বাংলাদেশের পেছনে যেভাবে পড়েছে তাতে এটা তো কনফার্ম, আর ছাড়াছাড়ি নেই। হোস্টেলে যাওয়ার পর জাংকুকের সানার সাথে দেখা হয়ে যায়। মিস তেহিয়ং কোথায়? জাংকুকের সোজা সাপটা প্রশ্ন, কিন্তু সানা তো এই দুজনের মধ্যে কাউকেই চেনে না। কিন্তু আপনারা কে? Hi, I'm J-Hope and he is Jungkook. কিন্তু আপনাদের সাথে তের কি কাজ? অ্যাকচুয়ালি মিস বাংলাদেশি আমাদের বাড়িতে কেয়ারটেকারের কাজ নিয়েছে, একদিন গিয়েছিল, এরপর আর দুদিন ধরে যায়নি। ও বুঝতে পেরেছি, কিন্তু তে তো এদেশে আর নেই। তে এই দেশে নেই কথাটা মস্তিষ্কে বেশ প্রভাব ফেলে জাংকুকে। নেই মানে কোথায় গিয়েছে? আসলে ওর মায়ের প্যানিক অ্যাটাক হয়েছে, উনি তো প্যারালাইসিস, তাই তে পরশু রাতেই বাংলাদেশে চলে গেছে। জাংকুক যেন কথাটা মেনে নিতে পারছে না, মেয়েটা কি করে চলে যেতে পারে? হাও? এর জন্য তার মনে যে ফিলিংসটা আছে তা সে ফিজিক্যালি ক্লোজ করতে চায়, কিন্তু তার আগে মেয়েটা চলে গেল। এটা ভেবে জাংকুকের ভীষণ রাগ হচ্ছে, চোখ মুখ লাল হয়ে গেছে। আচ্ছা তাহলে আমি আসি, আমার লেট হচ্ছে। Yeah yeah, thank you so much. Sana যেতে জাংকুক গাড়ির ডিক্কিতে সজোরে হাত দিয়ে বাড়ি মারে।
Oh damn it!
Calm down Jungkook, কি হয়েছে তোর?
How dare she, এভাবে কি করে যেতে পারে ও?
হোয়াটস গোয়িং অন জাংকুক, তোর হয়েছেটা কি? কি চাস তুই মিস বাংলাদেশের কাছ থেকে? তুই কি ওকে ভালোবেসে ফেলেছিস নাকি? No way, just sexual needs. জাংকুকের কথায় জেহোপ বুকে হাত গুজে গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়ায়। তুই কি আমাকে বোঝাচ্ছিস নাকি নিজেকে?
I don't know, but physical need, sexual need ছাড়া আমি কিছুই বুঝি না, নাথিং।
Okay fine. Jungkook গাড়িতে গিয়ে বসে। তার মধ্যে আপাতত কি চলছে সে নিজেও বুঝতে পারছে না। এটা কি লাভ নাকি অ্যাট্রাকশন?
এটা জাস্ট আসক্তি ছাড়া কিছুই না। এটা জিয়ন জাংকুক প্রমাণ করে দেখাবেই।
সকালের মিষ্টি রোদ মুখশ্রী জুড়ে আছে তে। ঘুম থেকে উঠে জানালার পর্দাটা সরিয়ে দেয়। আহ, কতদিন পর রোদ দেখতে পাচ্ছে সে, একটু উষ্ণতা পাচ্ছে, কিন্তু জার্মানিতে তো ঠান্ডায় পুরো জমে যাওয়ার উপক্রম। ফুরফুরে মেজাজে বাইরে বের হইতে সবার জন্য নিজ হাতে চা বানায়। নামজুন ড্রয়িং রুমে বসেছিল, তে গিয়ে ওনাকে চা দেয়। এই যে মামা, তোমার চা। Thank you মা, পুরো দশ দিন পরে তোর হাতের চা খাবো।
তে একটু হাসে। আয়ু আর সুগা দুজনে ল্যাপটপে কাজ করছে। তে গিয়ে ওদেরকে চা দিয়ে আসে। হঠাৎই বাড়ির কলিং বেলটা বেজে উঠতেই তড়িঘড়ি করে দোতলা থেকে নেমে আসলো তে। কি ব্যাপার, এই সময় আবার কি আসলো? মাত্র তো দশটা পনেরো বাজে, এত সকালে আবার কি এলো? তে ধীর গতিতে এগিয়ে গিয়ে সদর দরজা খুলে দেয়। মুহূর্তেই উষ্ণ বাতাস এসে কপালে থাকা চুলগুলো এলোমেলো করে দেয় তার। চোখ তুলে তাকালো সামনের দিকে, হৃদয় স্পন্দন থমকে গেল, ধ্রিম ধ্রিম শব্দের প্রখরতা বাড়তেই থাকলো। অফ হোয়াইট শার্টের উপরে নেভি ব্লু কালারের স্যুট পরা, চোখগুলো জেল দিয়ে বেশ গোছানো, হাত দুটো পকেটে গুজে রেখেছে। পাশে দাঁড়িয়ে আছে হবি আর জিমিনা। তেকে দেখে তাদের ঠোঁট কিঞ্চিত ফাঁক হয়ে গেছে। এদিকে তেও ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। তে জাংকুককে দেখে মূর্তির মতো করে দাঁড়িয়ে আছে।
এই লোকটা এখানে কি করছে? নিশ্চয়ই কোনো মতলব আছে। এর আগের দিন তো কেমন করে যেন কাছে আসছিল।
তে মনে মনে এসব বলছিল। এদিকে জাংকুক মুগ্ধ চোখে তাকিয়ে আছে তের দিকে। পরনে তার লাল রঙের গোল জামা, লাল টকটকা রঙের একটি ওড়না, আস্ত বড় একটা রেড রোজ। তে এবার ঝগড়া করার জন্য দুই হাত তুলে নেয় কোমরে।
আমি একদম ঠিক বুঝেছিলাম, আপনারা একেবারে জার্মানি থেকে চলে এলেন নিশ্চয়ই আমাকে অপমান করার জন্য, তাই তো? আর এই যে মিস্টার ভাইয়া, মানে জিয়ন জাংকুক, আপনাদের এক্ষুনি দেখাচ্ছে মজা, একদম ভেতরে ঢুকবেন না।
তে দৌড়ে ভেতরে ঢুকলো। এদিকে জাংকুক ঠোঁট কামড়ে হাসে। ব্রো, এই মিস বাংলাদেশি এখানে কেন? তুই কি ঠিক ঠিকানায় এসেছিস নাকি আমরা ভুল করে মিস বাংলাদেশের বাড়িতে চলে এলাম? জাংকুক কিছু বললো না, তবে জিমিনা ওকে দিয়ে কিছু দেখার চেষ্টা করছে। হেই জাংকুক, কিউট গার্ল গেল কোথায়? I don't know. এই বড়সড় একটা লাঠি নিয়ে আসে, এরপর লাল ওড়নাটা ক্রস করে কোমরের সাথে বেঁধে নেয়।
আজকে আপনাদের একদিন তো আমার একদিন, একবার বাড়িতে ঢুকে দেখেন পা ভেঙে দেব।
জাংকুক কপাল কুঁচকে নেয়। হবি শুকনো ঢোক গেল। মিস বাংলাদেশি হয়তো কেঁপে গেছে। এদিকে জিমিনা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। ও মাই গড, কি বলছো তুমি? তেকে রীতিমতো আগ্রাহ্য করে বাড়ির ভেতরে প্রবেশ করলো জাংকুক। তেও পেছন পেছন গেল।
আরে আরে, এভাবে বাড়ির মধ্যে ঢুকে পড়তে পারেন না আপনি, আপনাকেই তো বলছি থামেন।
জাংকুক যেন তের কথা শুনলই না। তের চেঁচামেচি শুনে সবাই ধীর গতিতে ড্রয়িং রুমে নেমে আসে। জাংকুককে দেখে জিসুর কপাল উঠে যায় চোখ। হ্যালো মিসেস মহিলা, এ কি তুমি তুমি কখন এলে?
অবাক হলেন বুঝি? I know, অবাক হওয়ারই কথা। Actually I love it.
চেঁচামেচি শুনে নামজুন নিচে আসে। নিজের বড় ছেলেকে দেখে সে তো রীতিমতো অবাক হয়ে যায়। এ কি জাংকুক বাবা, তুমি এসেছো? Don't call me বাবা, কল মি অনলি জাংকুক। এপাশ থেকে সুগা এসে জাংকুককে জড়িয়ে ধরে। ভাইয়া তুমি এসেছো, আমি ঠিক জানতাম তুমি আসবে, পুরো পাঁচ বছর পর। এরপর জাংকুক সুগাকে নিজের কাছ থেকে ছাড়িয়ে নেয়।
Please don't do this, আমি মায়া বাড়াতে পছন্দ করি না।
তে আশ্চর্য হয়ে গেছে জাংকুককে সবাই এভাবে ওর সাথে বিহেভ করছে কেন। জাংকুক বাঁকা হেসে যিশুর উদ্দেশ্যে বলে,
সো মিসেস মহিলা, আমি আসাতে আপনার অসুবিধা হয়ে গেল বুঝি?
কার সতীনের ছেলে আসলে সুবিধা হয় শুনি?
তাই নাকি? এত বছরও আপনার লজ্জা হয়নি তাই না?
বুঝে শুনে কথা বলো বেয়াদব, আমি তোমার বড়, এটা কি ভুলে গেছো নাকি? এতটুকু পারিবারিক শিক্ষা নেই তোমার?
মিসেস মহিলা, আমি যে আপনার সাথে কথা বলছি না, এটাই আপনার ভাগ্য। আমার শিক্ষা নিয়ে আপনার মতো চিপ মহিলা কথা না বললেও চলবে।
যিশু চরম পর্যায়ে রেগে গেল। এই অসভ্য ছেলেটাকে তার সহ্য হচ্ছে না। সে এবার দাঁতে দাঁত চেপে বলে, এই কিম যিশুর সাথে কথা বলার মতো সাহস তোমার কি করে হলো? জাংকুক এবার কানে হাত দিয়ে না শোনার ভান করে বলে, কিম জিসু কার পদবি নিয়ে ঘুরছেন মিসেস মহিলা?
কি কি
আমার জানা মতে তো মিস্টার নামজুনের কোনো পদবিই নেই, তাহলে আপনার নামের সাথে কিম কথাটা আসলো কোত্থেকে?
জাংকুকের কথায় জিসু বেশ অপমানিত বোধ হয়। তের বাবা মারা যাওয়ার পর তার বাড়ি ঘর সবকিছু দখল করে নেয়, জিসুর সাথে তার পদবিটাও। দেখো জাংকুক, তুমি কিন্তু নিজের লিমিট ক্রস করছো।
Your fucking limit নিজের কাছে রাখুন মিস মহিলা।
জাংকুক বাবা প্লিজ তুমি থামো।
Oh please you just shut up, don't call me বাবা। আপনার বাবাটা বা কিছুই নই আমি।
এতক্ষণ পরে তে বুঝতে পারলো এই হলো নামজুনের আগের পক্ষের বড় ছেলে, তার মানে জাংকুক হলো তার মামাতো ভাই। নামজুন চুপ হয়ে যায়, সে চাইলেও কিছু বলতে পারছে না, মুখ নেই তার। এখানে এসেছো কেন? জার্মানিতে অসভ্যতামো করে তোমার মন ভরেনি?
না ভরেনি, তাই এসেছি। আপনার কোনো প্রবলেম?
হ্যাঁ অবশ্যই, কারণ এই বাড়িটা আমাদের।
Oh my god, isn't truth Missus মহিলা? যদি এই বাড়ি আপনি দাবি করেন তাহলে আমিও দাবি করতে পারি, ভুলে যাবেন না এটা তাহলে আমারও মায়ের বাড়ি। মিস্টার নামজুনের সাথে কিন্তু আমার মায়ের ডিভোর্স হয়নি। আপনি চিপ, তাই আমার মায়ের সব থেকে বড় সম্পদ আমার সোকল ফাদারকে নিয়ে নিয়েছেন।
জাংকুক মুখ সামলে কথা বলো।
Where you shouting Missus মহিলা? সত্য কথা সহ্য হয় না বুঝি? অবশ্যই হবে বা কি করে?
তুমি এক্ষুনি বাড়ি থেকে চলে যাও। যিশুর কথা শুনে জাংকুক বসা থেকে উঠে দাঁড়ায়, সু ঠিক করে বলে,
এমনিতেও আমি এখানে থাকতে আসিনি। বাই the way, আপনার এই মুখ দেখে আমার বমিট আসছে, তাই চলে যাচ্ছি। বাই।
জাংকুক তুমি যেও না, রিকোয়েস্ট করছি। জাংকুক বাড়ি থেকে বেরোতে চায়, নামজুনের কথা শুনে থমকে যায়, তার ছেলের হাসি হাসে।
আপনার কি আদেও রিকোয়েস্ট করার জায়গাটা আছে?
জাংকুক পা বাড়াতেই আয়ু এসে তাকে জড়িয়ে ধরে। ভাইয়া প্লিজ don't go, তুমি যেও না।
Please leave me, who are you?
আমি আয়ু ভাইয়া, তোমার বোন। জাংকুক আবারও চমকালো। পাঁচ বছর আগে ছোট্ট আয়ু বড় হয়ে গেছে, অদ্ভুত সুন্দর দেখতে হয়েছে সে।
প্লিজ, আমি আর মায়ে পড়তে চাই না।
প্লিজ ভাইয়া থেকে যাও, প্লিজ প্লিজ ভাইয়া থাকো না কিছুদিন।
ওকে ফাইন, থাকবো, কিন্তু কতদিন থাকবো ওইটা আমার মুডের উপর নির্ভর করে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি তোমার রুম রেডি করছি। এই বলে আয়ু আর সুগা দৌড়ে সেখান থেকে চলে যায়। জিসু হনহনিয়ে চলে যায়, পেছন পেছন নামজুন যায়। এতক্ষণ ধরে তে নীরব দর্শক হয়ে সবকিছু দেখছিল, সে আর নীরব থাকতে পারলো না, আচমকা শব্দ করে হেসে দিল। Stop, don't laugh. তে একটু থামলো, এরপর শব্দ করে আবার হাসতে শুরু করলো। হাসতে হাসতে কাউচের সাথে ধাক্কা খেয়ে কার্পেটের উপর পড়ে গেল। তের এরকম হাসি দেখে জেহোপ আর জিমিনাও হেসে উঠলো। যে কারো তের এই ভুবন ভোলানো হাসি দেখে মন গলে যাবে, কিন্তু আপাতত এই হাসি যে কারো রাগের কারণ হচ্ছে। তেকে থামতে না দেখে পাশের কেবিনটির ওপর থেকে ফুলদানিটা নিয়ে আনায়, তুলে ছুঁড়ে মারে, চিৎকার করে বলে,
I say stop. তুমি এই বাড়িতে কি করছো আর কে তুমি?
তে জাংকুকের ধমক শুনে কাচুমাচু হয়ে দাঁড়ায়। এদিকে জেহোপ আর জিমিনা সোফায় গিয়ে বসে, জাংকুক ওদের পাশে গিয়ে বসেছে, ডান পায়ের ওপর পা তুলে বসেছে। আমি হলাম তে, এই বাড়ির মালিকের মেয়ে।
মিসেস মহিলার ছোট মেয়ে তুমি?
না না, আমি তো কিম ইয়নজুনের ছোট মেয়ে, আর জিসু হচ্ছে আমার মামি।
ও আচ্ছা, তাহলে তুমিই হচ্ছে কিম তেহিয়ং।
হ্যাঁ, জিসু মামি তো আমাদের সাথেই থাকেন আর নামের সাথে কিম ইউজ করেন। এই বাড়ি তো আমার। বাকি কথাটুকু তে গিলে নেয়। জাংকুক বুঝতে পারে এই বাড়িটা তো তেদের, তাই তো নেম প্লেটে বড় বড় করে লেখা ছিল কিম মঞ্জিল।
তা কি এমন রিজনে তুমি একটু আগে দাঁত দেখাচ্ছিলে?
মামাতো ভাইয়ের কথা মাথায় আসতে তে ফিক করে হেসে দেয়, জাস্ট স্টপ লাফিং। আসলে আপনি তো ভাইয়া ডাক পছন্দ করেন না, কিন্তু দেখুন ভাগ্য, আপনি আমার মামাতো ভাই বের হলেন। এই জাংকুক দেখ, মিস বাংলাদেশি তোর নতুন বোন এখন। Oh my god Jungkook, cute girl তোর বোন, আমাদেরকে কিন্তু বলিসনি পর্যন্ত। This is not done.
Just shut up. Hey hey, don't call me ভাইয়া।
এই দুপাশে দিকে যায়। জাংকুক ভাইয়া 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 জাংকুক ভাইয়া এই বলে তে ছুটলো দোতলার দিকে। জাংকুক চমকালো, কারণ এই প্রথম জাংকুক নামটি এত মোহিত লাগছে তার কাছে। খুব করে কানে লাগলো কথাটি। পরক্ষণে সে চিৎকার করে থামতে বলল। স্নিগ্ধ শোভন সকালে ঘুম থেকে উঠে নিজের কাজ শেষ করে সবার জন্য খাবারের আয়োজন করছে। তে কলিং বেল বাজলো, তে গিয়ে দরজা খোলা দেয়। জাংকুক জগিং স্যুট পরে দাঁড়িয়ে আছে, কপালে জমেছে বিন্দু বিন্দু ঘাম। তে মুগ্ধ চোখে তাকিয়ে আছে জাংকুকের দিকে। জাংকুক ভেতর প্রবেশ করলো। প্রথমে থেকে খেয়াল না করলেও দুপা এগিয়ে গিয়ে ফের পেছনে ঘুরে তাকালো। পরনে আকাশ রঙের গোল জামা, চোখে কাজল, হাতে দুটো রেশমি চুড়ি, ফর্সা মুখে ঠোঁট দুটি গোলাপি হয়ে আছে, ওড়না গলায় ঝুলিয়ে রাখা। সব থেকে বেশি নজর কাড়লো তের পায়ে নুপুর জোড়া। তে টেবিলের দিকে এগোতেই ছনছন করে নুপুর বাজলো। জাংকুক বিড়বিড় করে বলে, আ রেড রোজ। তেকে পা থেকে মাথা অব্দি পর্যবেক্ষণ করে জাংকুক সেখান থেকে চলে যায়। দশ মিনিট পর সবাই ব্রেকফাস্ট করতে আসে। জাংকুক নিচেই নামছিল। জিসু আর নামজুনকে দেখে আবার দোতলার উদ্দেশ্যে পা বাড়ায়। কি হলো ভাইয়া, ব্রেকফাস্ট করবা না?
যার তার সাথে এক ডাইনিং টেবিলে বসে জাংকুক ব্রেকফাস্ট করে না।
আয়ু বুঝতে পারলো জাংকুক কাদের কথা বলেছে। এদিকে জিসু চোয়াল শক্ত করে নিয়েছে, মনে মনে জাংকুককে ভীষণ গালিও দিচ্ছে। জাংকুক রুমে চলে গেছে। এদিকে জেহোবার জিমিনা খেতে বসলো। তারা খুবই এক্সাইটেড, এই প্রথমবার বাংলাদেশের খাবার খাবে। এরপর জেহোবার জিমিনা খুব মজা করে খাবারটা খায়। আয়ু জাংকুকের জন্য খাবার সাজিয়ে ট্রেতে তের হাতে দিয়ে দেয়। বনু, খাবারটা গিয়ে ভাইয়ার রুমে দিয়াই তো। আমি বুঝি না তো দরদ দেখানোর কি আছে আয়ু, ও আমার ভাই হয় তাই। জিসু বেশ বিরক্ত হয়, তার মেয়েটা বেশ অবাধ্য। তে জাংকুকের রুমের সামনে এসে নক করলো, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ পেলো না। তে খেয়াল করলো দরজা খোলাই আছে। এই গুটি গুটি পায়ে ভেতরে ঢুকলো, চোখ তো জাংকুককে খুঁজছে। জাংকুক ভাইয়া, ও ভাইয়া আপনি কোথায়? আচমকাই তে হাতে টান পড়লো। জাংকুক তের হাত থেকে ট্রেটা নিয়ে বেডসাইড টেবিলের উপর রেখে দেয়। তে থতমত খেয়ে যায়। এরপর থেকে টেনে দেয়ালের সাথে চেপে ধরে। তে আরো এক দফা চমকে ওঠে। ভাইয়া, এটা কি করছেন আপনি?
Don't call me ভাইয়া, I repeat, don't call me ভাইয়া।
তে ফ্যালফ্যাল করে জাংকুকের দিকে তাকিয়ে আছে। এদিকে জাংকুক তার হাত খুব শক্ত করে ধরেছে।
যতবার ভাইয়া বলে ডেকেছো এখন ততবার হানি বলে ডাকো।
তে চমকে অষ্টম আকাশ পার করলো। কি বললেন হানি?
দেখুন জাংকুক ভাই, আপনি আমার ভাই হন।
জাংকুক রেগে গেল, চোখে মুখে আগের ছাপ স্পষ্ট। তে কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে,
You are looking so much pretty, then stay away from me.
তে কিছু বলল না, জাংকুক থেকে ছেড়ে দেয়। এরপর বসতে বসতে বলে, যাও আমার জন্য আইস কিউব নিয়ে আসো।
কেন, আইস কিউব দিয়ে কি হবে?
যে হোক তো জাংকুকের রুমেই আসছিল, হঠাৎ করে আইস কিউব শব্দটি কানে যেতে হুড়মুড়িয়ে রুমে ঢুকে পড়লো আর দেখে তে দাঁড়িয়ে আছে। আরে তে, জাংকুক তো সকালে পেটে একটু ব্যথা পেয়েছে, তাই জ্বালা করছিল, আইস কিউব দিলে হয়তো একটু কমবে, ওই আর কি।
আচ্ছা নিয়ে আসছি।
এই বলে তে বেরিয়ে যায়। জাংকুক নিজের মতো ফোন দেখতে ব্যস্ত। এদিকে জিওপ ঠাস করে দরজাটা ভেতর থেকে বন্ধ করে দেয়। ড্যামে, তুই কোন লেভেলের ইয়ে রে?
কেন, তুই কি আজকে নতুন করে জানলি?
ছি ছি ছি, মিস বাংলাদেশি যদি জানতে পারে তোর ব্যাড হ্যাবিটের কথা তাহলে তো so what, I don't care. J-Hope কিছু বলতে চাবে তার আগে তার চোখ গেল ফোনের দিকে। এই তুই সব কি দেখছিস? কেন সফট পর্ন ভিডিও দেখবি? শেমলেস ম্যান একটা। বাগানে দাঁড়িয়ে ফুলের সাথে ছবি তুলছে জিমিন। হঠাৎ করে সেখানে একটি ছেলেকে দেখতে পায়। কখন থেকে জিমিন এসে ছেলেটাকে লক্ষ্য করছে। এরপর ছেলেটার দিকে এগিয়ে যায়। Hello handsome. ছেলেটি অবাক হলো, এখানে কোনো মেয়ে নিচ থেকে কথা বলে না, সেখানে জিমি নিচ থেকে এসে তাকে হ্যান্ডসাম বলছে। কথাটা বেশ অবাক করলো ছেলেটিকে। জিমিনা ছেলেটির সাথে ফ্লার্ট করছে, পেছন থেকে সুগা আসে আর গলা খাকিয়ে বলে, কি হচ্ছে এখানে? পুরুষালী কণ্ঠস্বর শুনে ঘাড় ঘুরিয়ে তাকালো জিমিন। মৃদু চমকে উঠল সে। সুগা দেখতে সত্যি অনেক সুদর্শন। জিমিনা আনমনে সুগাকে দেখে ওয়াও বলে ওঠে। সুগা এগিয়ে গেল। আসলে ছেলেটি ছিল দুধওয়ালা। এই ছেলেটা রোজ কিম বাড়িতে দুধ দিয়ে যায়। কি হলো, এখনো দাঁড়িয়ে আছিস কেন? দুধ দিয়ে তাড়াতাড়ি এখান থেকে চলে যা। এরপর ছেলেটা চলে যায়। এদিকে জিমিনা তো বুঝলো না দুধ মানে। ওয়ান সেকেন্ড, ছেলেটা মিল্ক দিতে যাচ্ছে কেন? তুমি যার সাথে এতক্ষণ ধরে ফ্লার্টিং করছো সে হলো এই বাড়ির দুধওয়ালা। জিমিনা নাক মুখ কুঁচকে নেয়, এটা কি হলো? হ্যান্ডসাম ছেলেটা দুধওয়ালা, ইয়াক থু, ও হচ্ছে দুধওয়ালা are you আর দুধওয়ালি। জিমিনা বেশ লজ্জা পেল, এই প্রথমবার কেউ তাকে এভাবে মজা করছে। রাগে দুঃখে জিমিনা হনহনিয়ে রুমে চলে যায়। এদিকে সুগা শব্দ করে হেসে ওঠে। সোফার কুশন কাভারগুলো চেঞ্জ করছে তে। এরই মধ্যে জিমিনা সেখানে যায়। এই কিউট গার্ল, কি করছো শোনো না।
হ্যাঁ বলো, তোমার কি কিছু লাগবে?
আমাকে তোমার মতো বিউটিফুল করে সাজিয়ে দাও, আমার না তোমার makeup dressing sense just wow লাগে। তে নিজের দিকে বোকা বোকা ভাবে তাকায়। সিরিয়াসলি এই মেকআপ সুন্দর। তে তো শুধু চোখে কাজল, হাতে দুটো চুড়ি, পায়ে নুপুর ছাড়া কিছুই পরেনি। তবুও জিমিনা জোর করে তাকে সাজিয়ে দেওয়ার জন্য। এদিকে জাংকুক জিমিনা যে হোক ঠিক করেছে তারা সিলেট ঘুরতে যাবে। জাংকুক তো বেশি দিন বাংলাদেশে ছিল না, বাংলাদেশ তেমন তার পছন্দও নয়। জিওপ আর জিমিনা জোর করাতে জাংকুক রাজি হয়ে যায়। এদিকে তেও তৈরি হয়ে নেয়, মনে মনে ঠিক করে আজ এই বিদেশির বাচ্চাকে ভালো করে জব্দ করবে।